তো কোনো প্রশ্নে যত-তত যদি উল্লেখ থাকে তাহলে ওই সমস্ত কোশ্চেনগুলো সলভ করা খুবই সহজ। আমরা দেখুন এরকম একটা প্রশ্ন আমাদের এখানে আছে, একটি সংখ্যা 100 থেকে যত বড় 320 থেকে তত ছোট, অর্থাৎ কি এখানে আমাদের এখানে যে যত উল্লেখ আছে এখানে এবং তত উল্লেখ আছে, এই কোশ্চেনগুলা সলভ করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই একটি সংখ্যা 100 হতে যত বড়, এখানে 100 আছে আর এখানে 320 আছে, এই 100 থেকে বড় আবার 320 থেকে ছোট, যে যত আছে এবং তত আছে, এরকম অঙ্ক থাকলে এই দুটো অংশ, এই দুইটা সংখ্যা শুধু আমরা গড় করে দিব। তাহলে সংখ্যাটি সমান সমান, তো সংখ্যাটি সমান সমান এই দুটো সংখ্যা গড় 100 প্লাস 320 ডিভাইডেড বাই 2, তার মানে কত হচ্ছে 420 বাই 2 সমান সমান 210। আমাদের অ্যান্সার আছে 210। ইয়েস, সহজ না? অর্থাৎ যত তত যদি উল্লেখ থাকে তাহলে যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে ওই দুইটা সংখ্যা গড় বের করলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। পারবো না? দেখি আরেকটা অঙ্ক করি, তাহলে আমরা এই নিয়মটি আরো সুন্দরভাবে মনে রাখতে পারবো। আরেকটা প্রশ্ন আমাদের আছে, একটি সংখ্যা 650 থেকে যত বড়, এখানে যত উল্লেখ আছে, 820 থেকে তত ছোট, এখানে তত আছে। তাহলে এই যত এবং তত থাকলে আমরা কিভাবে সলভ করব? পূর্ববর্তী প্রশ্নে আমরা এটা শিখছি, দুইটা সংখ্যা গড় করলে আমাদের উত্তরটি পাওয়া যাবে। দুটি সংখ্যা গড় করলেই আমাদের প্রশ্নের উত্তরটি পাবো। তাহলে সংখ্যাটি 650 প্লাস 820, 650 প্লাস 820 ডিভাইডেড বাই 2, 7, 735। তাহলে দুটো গড় করলে আমাদের হয় 735। অ্যান্সার কত? ডি। বুঝতে পারছি? তাহলে যত তত যদি উল্লেখ থাকে সে অঙ্কগুলো করার জন্য যে দুইটি সংখ্যা দেওয়া আছে আর গড় করে দিলেই আমাদের যে ডিজায়ারেবল অ্যান্সার, অর্থাৎ আমাদের যে সংখ্যাটি নির্ণয় করতে হবে সেই সংখ্যাটা পাবো। দুটো সংখ্যা গড় করলেই হয়ে যাবে। আমরা গড় করছি 650 প্লাস 820 ডিভাইডেড বাই 2, অ্যান্সার 735। শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার পার্শ্ববর্তী বন্ধুগণ উপকৃত হতে পারে। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমরা আরও পরবর্তী ক্লাসগুলো নিয়ে অগ্রসর হব এবং আপনাদের এই গণিতের যে ভয় চাকরির ক্ষেত্রে, এটা আশা করি আমরা দূর করতে সক্ষম হব। ধন্যবাদ।